ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ, প্রতিভা সমূহের করতে বিকাশ। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ, প্রতিভা সমূহের করতে বিকাশ। জ্ঞান আলোচনা অনুশীলনের, জ্ঞান আলোচনা অনুশীলনের দীপ্তময় মসনদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আমরা যেই প্রতিষ্ঠানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই প্রতিষ্ঠানটি মুন্সিগঞ্জের শহরের প্রাণকেন্দ্র, ঐতিহ্যবাহী মুন্সিগঞ্জ শহর জামে মসজিদের সংলগ্ন মুন্সিগঞ্জ হাফিজিয়া দারুল উলুম মুন্সিগঞ্জ বড় মসজিদ মারকায মাদরাসা। এটি একেবারে পৌরসভার সংলগ্ন অবস্থিত। এই মাদ্রাসায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে প্রায় পঞ্চাশ বৎসর পূর্বে, যা এখন পঞ্চাশ বৎসর উপনীত হয়েছে। দিন দিন করে সকলের প্রচেষ্টা মেহনতের দ্বারা আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানটি অত্যন্ত সুন্দর পরিবেশ বান্ধব হয়ে এখন চলে আসতেছে। এই প্রতিষ্ঠানে শিক্ষা ব্যবস্থাপনায় শিক্ষা বিভাগ রয়েছে, নূরানী বিভাগ, হেফজুল কোরআন বিভাগ, নাজেড়া বিভাগ ও কিতাব বিভাগ। নাজেরা নূরানী বিভাগে প্রথম শ্রেণী থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং কিতাব বিভাগে সপ্তম শ্রেণী পর্যন্ত এখানে পড়াশোনা করানো হচ্ছে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তরে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অবস্থান করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে সুন্দর পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা রয়েছে, যেখানে ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি গরমকে এড়িয়ে চলার জন্য এসিকরণ করা হবে এবং আমাদের এই প্রতিষ্ঠানকে ছাত্রদের সুশৃঙ্খল করে রাখবার জন্যে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত করা হয়। পাশাপাশি চব্বিশ ঘন্টা গেটকে নিয়ন্ত্রণ করার জন্য একজন ঘাট আমরা নির্ধারণ করেছি। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার বিবেচনায় আমরা একজন পরিচ্ছন্ন কর্মী, একজন খাদেম সাহেবকে নিয়োগ দিয়েছি, যে খাদেম সাহেব সার্বক্ষণিকভাবে মাদ্রাসার করিডোর, বোর্ডিং, টয়লেট, ইস্তিনজাখানা, প্রস্রাবখানা, পাশাপাশি গোসলখানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য। কারণ ছাত্রদের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে, পরিবেশ বান্ধব হলে পড়াশোনার প্রতি স্বাভাবিকভাবেই মানুষের ছাত্রদের মনোযোগ আকর্ষণ করে। পাশাপাশি আমি ছাত্র, অভিভাবক এবং প্রিয় দর্শক আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি যে আপনারা আমাদের এই সুন্দর পরিবেশকে দেখবেন, আসবেন, দেখে যাবেন, বুঝবেন এবং আপনাদেরকে দেখে যাওয়ার জন্য দাওয়াত থাকলো। ইতিমধ্যেই আমাদের প্রতিষ্ঠানের নূরানী বিভাগে আলাদা করে একটি শিশু শ্রেণী খোলা হচ্ছে, যেখানে পাঁচ বছর থেকে নিয়ে ছয় সাত বছর পর্যন্ত শিশুরাও এখানে আলাদা বিভাগে পড়তে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই ডিসেম্বরের শেষ থেকেই, জানুয়ারির শুরু থেকেই আমাদের ভর্তি কার্যক্রম, শিশু শ্রেণীর ভর্তি কার্যক্রম চলমান। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এলমে ওহি, কোরআনের বাণী, দ্বীনি নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য আমাদের ভুবনে আপনাদের সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ, প্রতিভা সমূহের করতে বিকাশ। ফুটিয়ে তুলতে সব ফুলকলি, ছড়িয়ে দিতে সেই ফুলের সুবাস, বিমোহিত করতে শত কোটি প্রাণ, প্রতিভা সমূহের করতে বিকাশ। জ্ঞান আলোচনা অনুশীলনীর, জ্ঞান আলোচনা অনুশীলনীর দীপ্তময় মসনদ।